এ আপা, আধা কেজি এমবি ভরে দেন তো।
আরে বলো, এমবি কি আধা কেজি হয়?
তাহলে এক হালি ভরে দেন।
ভাই ফিরে আছেন নাকি?
হ্যাঁ ভাই, বসেন বসেন বসেন। ভাইরা তাহলে কোনে যাবেন?
ভাইয়া কোথাও তো যাবো না, আসেন লুডো খেলি।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অস্থির বাঙালি নতুন পর্বতে। অনেক বিনোদন থাকছে, এ টু জেড দেখার চেষ্টা করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন
तो चलिए शुरू करते हैं।
বন্ধুরা, অস্থির বাঙালিরা জুতো মেরে গরুদান করে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু যখন চটপটি খেতে যায় তখন লে বন্ধুর অবস্থা। দেখেন এই ছেলেটার সাথে কি হতে যাচ্ছে এখনই। দীঘা নিয়ে আমার বন্ধু যখন বউয়ের হাতে অদম পিটানি খায়।
তুই বিড়ি খাইতে কিছু লাগে ক, সত্যি করে ক।
আর আমি কোথায় বিড়ি খাইছি? আমি একটা বিড়িও খাইনি। তুই পারলে আমার বন্ধুকে জিজ্ঞাসা করো। এ বন্ধু, তুই বল তো আমি কোথায় বিড়ি খাইছি? ও যে সে তো মেকুর বাড়ির পিছনে খায়।
অস্থির বাঙালি যখন মিঠাই খেতে যায় তখন তার অবস্থা এমনই হয়।
लेकिन ये साला कर क्या रहा है?
ভাইরে ভাই, এমন টেকনিক আমি আগে কখনো দেখিনি, হাসবেন শিওর।
আমার ফোন, আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
এটা দেখার পর শিওর হাসতে বাধ্য থাকবেন। বেশি মুভি দেখার পর আমার বন্ধুর অবস্থা।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম যায়।
দেখুন এই অস্থির বাঙালির সাথে কি কাণ্ডটাই না ঘটলো। ভাইরে ভাই, এত মজা আর সহ্য হয় না।
रुको जरा, सबर करो।
এত কিছুর পরও কি ঘটলো দেখুন। দিদি গো আমার কি বললো শুনে আপনি হাসতে হাসতে প্যান খুলে
একদম উছন নজরে কথা কবি না, থাপ্পড় দেখান দালা তুমি।
থাপ্পড় মারি কান্দন পারবি, আর কিছু মাইরে তো কান্দন পারবি না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাইরে ভাই, আর কত হাসাবি, একটু কম হাসা ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমার সাথে কথাই পারবে না, বেটা মানুষ তো।
আরে ম্যাডাম, আপনি যে সুন্দর আসেন আমার মনের মধ্যে।
স্যান্ডেল খুলবো নাকি?
আরে না, স্যান্ডেল পরে আসেন।
অস্থির বাঙালির যখন মাথায় কাজ করে না তখন এমন হয়। ভাইরে ভাই, I am তো অবাক, কেন অবাক হব না?
देखा आपने लापरवाही का नतीजा है।
এমন বান্ধবী কার আছে একটু কমেন্টে বলে যাবে।
এ পায়েল, শীত যায় গরম আয় পড়লো, এখনো বিয়ে শাদী করলি না, বিয়ে শাদী কবে করবি?
কি এখনই না চাচি, আমার বড় ভাই বোন আছে তো, আগে বিয়ে হওয়ার পরে আমার বিয়ে।
তোরা কয় ভাই বোন?
আমরা 7 ভাই বোন।
তোর নাম্বার কোনটা?
কে ওই রবি নাম্বার ডাই।
এটা তুই করলি কি করে বান্ধবী?
তোর কোনো ম্যানার্স নেই, মুখে হাত দিয়ে কাজটা জানিস না?
Women.
অস্থির বাঙালি কি নাকি বলে ফেলে, মার খাওয়ার অবস্থা থাকে।
ওই তোর বলে কোন আছে?
ওই যাই রে, কি কস? কন্ডম না তো, কন্টেন্ট মন্ডেশন আইছে।
ও তো ওর বলাইছে।
কোবার খামানা হোস করবানি গেছে যা।
बड़ा हरामी हो बेटा।
বৌদি তুমি এই কামটা কি করলা, করলা কি করে? মাল খেতে গিয়ে আমার বন্ধুর অবস্থা দেখুন, তারপর কি হয়। না হাসার চ্যালেঞ্জ রইলো, এরকম ভিডিও সামনে আরো আছে।
আরে সামান্য আরশোলাই তো, আরশোলা দেখে কি এরকম ভয় পায়? দুজন মিলে আরশোলাটা ফেলতে পারছো না? আরশোলা থেকে ভয় পায় নাকি? ফেলে দাও আরশোলাটা। কি ভয় পাও আরশোলারে? ধরো, ধরে ফেলে দাও, এটা আবার ভয় পাওয়ার কি আছে?
এত বুদ্ধি কিভাবে আসে অস্থির বাঙালির মাথায় বুঝি না।
শোনা, একটা কথা আমার মাথায় কোনোভাবেই ঢুকতেছে না।
কি কথা রে?
আচ্ছা, বোবারা যে বিয়া করে কবলটা কই কাটা রে?
কয় কি রে?
বিয়ে করা যখন ইচ্ছা হয়, এটা কার বন্ধু বলে যাবেন।
আব্বা, আমি এই মেয়ে ভালোবাসি, আমি একই বিয়ে করবো, এক ছাড়া আমি কাউকে বিয়ে করবো বলা না।
কিন্তু বেটা, আমি তো তোর জন্য এই মেয়ে পছন্দ করছিলাম।
তাড়াতাড়ি চলো তো, এখনই আমার বিয়ে করে দেওয়া লাগি।
কেসে কেসে লোক रहते हैं यार यहाँ पर।
বিয়ে আটকানোর জন্য অস্থির বাঙালিরা যা করে থাকে।
জান, এবার কিছু তো একটা করো, আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে।
কি আর করি গো আমি?
আমি জানি না, তুমি কিছু একটা করো যাতে আমাকে অন্য জায়গায় বিয়ে না দেয়।
তাহলে জানি এক কাম করি, তোকে প্রেগনেন্ট করে দেই।
প্রশ্ন একটাই, এমন কাজটা করলো কে বুঝলাম না। বিশ্বাস করেন ভাই, না হেসে পারবেন না, এমন কাজ পারে কি করে? বাঙালিরা আর কত কিছু যে দেখাবে, আর কি কি দেখতে হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
আচ্ছা, এরকম বউকে কে কে ভয় পান কমেন্টে জানান।
সন্তান আল্লাহর অনেক বড় নেয়ামত। আল্লাহু আকবার। নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয়, চেয়ে নিতে হয়। নবীরা দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেককার সন্তান দেন, হে আল্লাহ পুণ্যবান সন্তান দেন, আল্লাহ এমন সন্তান দেন যাদেরকে দেখলে।
জামাইয়ের হাতে মেয়ে তুলে দেওয়ার পর শ্বশুরকে যা বলল।
বাবা আমার একমাত্র মিয়া, তুমি আমার মিয়াটা দিয়ে রাখো।
আরে ভাই, আপনার মেয়ে মানে তো আমার মেয়ে, আমি একদম নিজের মতো করে দেখে রাখবো না।
বোবাই যখন চা খেতে যায় তখন তার অবস্থা এমন হয়।
চা খাবে? কি চা খাবে? আরে ভাই কি চা ভাই, আপনি কত ভাই কি চা? আচ্ছা বুঝছি বুঝছি, যাও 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 যাও।
এমন বন্ধুর থাকার কারণে বন্ধুর জান যায় অবস্থা অবস্থা।
ঈদ মুবারক।
তোরা কেন মারবো স্যার?
হাসার জন্য প্রস্তুত তো? এটা আজকের সেরা ভিডিও হতে যাচ্ছে।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ও যখন রোমান্টিক মুডে থাকে তখন তার অবস্থা।
কি করতাছো? হ্যাঁ, টিভিতে
গান দেখতেছি।
আর কিছু দেখতাছো না যে গানের মধ্যে নায়ক নায়িকা রোমান্স করতেছে?
হ হ হ, রোমান্স করতেছে।
তাই আমার রোমান্স কি তুমি আমার সাথে করতে পারো না?
আসলে ওরা তো রোমান্স করার জন্য টাকা পায়।
কি?
ও না না, মানে এই জন্য রোমান্স করতেছে, এটা হইতেছে মনে করো নায়িকা তো নায়কের বউ না।
কি দাঁড়া।
অস্থির বাঙালি যখন টাকা চুরি করে বাবার থেকে তখন তার অবস্থা।
কে বেটা, আমার পকেটে যে 200 টাকা ছিল সে টাকা লিছে কিটা? আমার দেখি তোমার সর্ব নাই, আমি জানি না কিটা লিছে। সমস্যা নাই, ওটা নকল টাকা ছিল।
কই, এটা তো আসল টেয়াই।
তার মানে তুই দিলিস।
প্যারি সমাজ গই।
পড়াশোনা করতে যখন ভালো না লাগে তখন তার অবস্থা এমনই হয়।
ও মা, আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমার শুধু ঘুরতে ভালো লাগে।
আচ্ছা, তোর ঘুরতে ভালো লাগে, তোর ঘোরার ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।
হরেক মাল, হরেক মাল নেবে নাকি? বাটি গামলা প্লাস্টিকের 10 টাকা করে। হরেক মাল, তাড়াতাড়ি আসুন, চলে আসুন, নিয়ে যান।
আমার দোস্ত জঙ্গলিদের ইন্টারভিউ নিতে গেছিল।
আমি তোমাকে ভোটার আইডি কার্ড বানাচ্ছি, বুঝছো? সবাই সবার পরিচয় দাও। হ্যাঁ, তোমার নাম কও। এগুলো কি নাম্বারে, ভালো করে কও। হ্যাঁ তুমি বাপ, হ্যাঁ তুমি কও। আরে তুমি কও।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
গার্লফ্রেন্ড যখন বন্ধুর বাড়ি আসে তখন পাশের বাড়িতে তেল চেতে যায়।
কি হয়েছে ব্যস্ত কও?
কাকা বাসায় গার্লফ্রেন্ড আইছে তো একটু তেল লাগবো।
আচ্ছা তোমরা একটু দাঁড়াও দেখি।
আরে টেনশন করিস না কাকা দিব।
আচ্ছা বাড়ির তো তেল নাই, এই যে মেরিল আছে, এটা কাম চালাও।
আরে কাকা ডিম ভাজলাম নি।
আস্তাগফিরুল্লাহ ভাইস্তা, আমি অন্য কিছু ভাবছিলাম।
বউকে বোকা বানালে কিন্তু এমন অবস্থা হবে বন্ধুরা।
তোমার এই সুন্দর পায়ের জন্য নুপুর আনছি, নুপুর। এই নুপুর পরে তুমি আমার চারপাশে ছম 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 করে হাঁটবা, আর আমি ভাববো আমার জানটা আমার পাশেই আছে। ঠিক আছে, সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে জান, thank you.
যাও জান, একটা কামের কাম করছি, বউয়ের পায়ে নুপুর লাগাইছি, সে আসতে লাগলে শব্দ মার ধরা খামু না। এই এই নুপুরের শব্দ পাইছি, বউ আসতেছে, পরে কথা কই।
জান না চা খাও।
জানছো নুপুর কই? বাবা ছম ছম শব্দ করতেছে। লক্ষ্মী ঠিক আছে, পয়সা পড়ছিল, পরে কথা কই। শিলামের জান, কেমন আছো তুমি? তুমি তো আমার সাথে দেখাই করো না। আর শোনো, বউয়ের পায়ে কিন্তু নুপুর লাগাইছি, বউ আসলে টের পাবো আর আমাদের ধরতে পারবে না। এই বউয়ের নুপুর শব্দ পাচ্ছি, পরে কথা বলি। শিলা জান।
জান আজকে কি রান্না করবো?
ইলিশ, কবুতর আর ট্যাংরা মাছ।
আচ্ছা ঠিক আছে।
নুপুর কই?
আছে তো।
বাবা ছমছম শব্দ করতেছে। ঠিক আছে।
এখনই ধরা খেয়ে গেছিলাম, পরে কথা বলেছিলাম। শান্তি ভাবি, একটা কামের কাম করছি। আরে ও শোনেন না, বউয়ের পায়ে নুপুর লাগাইছি, বউ ভাবছে ভালোবাসে দিছি, কিন্তু না, আমি তার পায়ে ঘন্টা লাগাইছি যাতে।
আমি ভাবছিলাম তুমি আমার ভালোবাসায় নুপুরটা পরাই দিছো। হ্যাঁ, তুমি আমার গলায় ঘন্টা লাগাইছো না, যেন আমি ঝমঝম করে আসলে তোমার সব কথা বলো তুমি রাখতে পারো, আমার কাছে যেন ধরা না খাও। শোনো, চোরের 10 দিন গৃহস্থের একদিন।
হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে কালকের ভিডিওতে।